আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই এটি হচ্ছে delta আট হাজার এক সুইজারল্যান্ডের যে হেডটা, এটা বারো ক্যাপাসিটারের হেড। সাব বাজানোর জন্য যারা খুঁজতেছেন সাবের জন্য, অথবা ফুল রেঞ্জ আঠারো ইঞ্চি অথবা ফুল রেঞ্জ পনেরো ইঞ্চি অরিজিনাল, কম বাজেটে নিতে পারেন, মাত্র তেত্রিশ হাজার টাকা দাম। অরিজিনাল সুইজারল্যান্ডের হেড, খুবই প্রেশারফুল। এটার বিস্তারিত বাজানোর অংশটুকু আমি ভিডিওর শেষ প্রান্তে দেব, আর চেকিং অংশ। আর এই দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটা বিগ ট্রান্সফরমার, অনেক প্রেশার এই সেটে। আসলে অরিজিনাল মাল বাজানোর জন্য যারা খুঁজতেছেন তারাই শুধুমাত্র এটি নিতে পারেন। অনেক পাওয়ারফুল একটি হেড, অরিজিনাল delta সেট। এই যে আমি কিছুক্ষণ চেক করছিলাম, আমি বিস্তারিত বাজানোর ভিডিওটা আমি দিতেছি। মাত্র তেত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে zero one seven two four three eight two five zero one, এই নম্বরে কল দিবেন।